হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Tinni's cooking studio. আজকে আমি বানাবো একটা আচার রেসিপি, এটা হলো তেতুল ললিপপ আচার। কী কী আচারটা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই তো দেখুন, প্রথমে আমি এখানে গাছ থেকে পেরে একদম ফ্রেশ তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলোকে এবার ভালোভাবে ধুয়ে ডিপে রেখে দেব আইস হওয়ার জন্য। এই তো দেখুন, প্রায় দুই থেকে তিন দিন পরে আবার খুলে এবার এগুলোকে বের করে নিচ্ছি। দেখুন, আপনাদেরকে এবার একটা ট্রিক্স দেখাই যে এটা দেখুন, সাউন্ডটা শুনে সাউন্ডটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এটা কি সুন্দরভাবে আইস হয়ে গেছে, একদম শক্ত। সাউন্ডটা শুনে এসে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে এটা বলে পানি নিয়ে ভিজিয়ে দেবো, কারণ এটাকে ভিজিয়ে না রাখলে ছুলা যা খোসাটা ছাড়ানো যাবে না। সুন্দর করে অনেকক্ষণ ভিজিয়ে রেখে এবার দেখুন, চাপ দেওয়ার সাথে সাথে ওই খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে আসতেছে। এবার ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাটাকে পুরো ছাড়িয়ে নিয়ে একটু ভালো করে ধুয়ে এবার একটা সাইড আলতো করে কেটে নিতে হবে। একটা সাইড আলতো করে কেটে নিয়ে খুব আলতো করে ভেতর থেকে বিচিগুলোকে বের করে নিতে হবে, নাহলে করে এটা খেতে ভালো লাগবে না, একটু তেতো তেতো লাগবে, কষকষ লাগবে। বিচিটা বের করে নিতে হবে। এই কাজটা আপনাকে খুব আলতো হাতে করতে হবে, নাহলে করে তেঁতুলটা ফেটে যাবে এবং হচ্ছে তেঁতুলটা গলে যাবে, ভেঙে যাবে। আমি খুব আলতো হাতে এটাকে একটু একটু ফাঁক ফাঁক করে বিচিটা বের করে নিচ্ছি। আপনারা এভাবে করে বিচিটাকে ভেতর থেকে বের করে নেবেন। এই তো দেখুন, পুরোটা বিচি বের করে এভাবে করে সবগুলো তেঁতুল আমি রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সুন্দর করে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো টেস্ট অনুযায়ী দিতে পারেন, যার যতটুকু ইচ্ছে দিয়ে একটু দিয়ে দিলাম পানি। এবার এটাতে দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিয়ে দিলাম একটু লাল মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে এবার আমার ছুলে রাখা তেঁতুলগুলো সব এক এক করে এখানে দিয়ে দিব। আপনারা যারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে টাচ করে দেবেন শুধু শুধু রান্নার ভিডিও পেতে। আর কাদের আমার ভিডিওটা দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখুন, সুন্দর করে এবার এগুলোকে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে চিনির শিরাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি পাঁচফোড়নটাকে একটু ভেজে একটা কাইলে করে গুঁড়ো করে নিলাম। এবার একটু শুকনো মরিচ পাঁচফোড়ন দিয়ে তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে একদম। দুপুরবেলা যখন বাহিরে নিয়ে এটা টেস্ট করেছিলাম, এত টেস্ট হয়েছিল মনে হচ্ছিলো যেন পুরোটাই আমি সার্ভ করে ফেলি। দেখুন, দেখে নিশ্চয়ই আপনাদের জিভে জল এসে গেছে। আপনারা যতক্ষণ এটা বানিতে বানিয়ে খাচ্ছেন ততক্ষণ এটা টেস্ট সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া হবে না। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন এবং এই সময় তেঁতুলের সিজন এখন বানিয়ে এটাকে স্টোর করে রাখবেন, না হলে করে পরে আর এটা পাবেন না। আপনারা এটা অবশ্যই বাসায় বানিয়ে রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।